নমস্কার ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সময়সূচির নির্ঘণ্ট বাংলায় চোদ্দোশো বত্রিশ সাল দু হাজার পঁচিশ। এই সময়সূচিটি পশ্চিমবঙ্গের কলকাতা। পঞ্চমী আছে দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা সাতাশ মিনিটে এবং পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটে। পঞ্চমীর সময় দিবা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত পঞ্চমী থাকিবে এবং সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন। ষষ্ঠী এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটে। ষষ্ঠীর সময় দিবা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকিবে। শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। এছাড়াও পূর্বাহ্নর মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা প্রশস্তা এবং সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমী বারোই আশ্বিন উনতিরিশে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ মিনিটে এবং পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটে। মহাসপ্তমীর সময় দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত সপ্তমী থাকিবে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা। এছাড়াও পূর্বাহ্নের মধ্যে দাত্তক চরলগ্নে ও চরণবাংশে কিন্তু কাল বেলানুরোধে দিবা সাতটার মধ্যে পুনরায় দিবা আটটা উনতিরিশ ঘটিকার গতে পূর্বাহ্নর মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। অত্র কৃত্যে কাল বেলানুরোধে নীরবকাশে নভৌ সম্মত এবং দেবীর গজে আগমন ফল শস্যপূর্ণা বসুন্ধরা এবং রাত্রি এগারোটা চার ঘটিকা গতে এগারোটা বাহান্নর মধ্যে শ্রী শ্রী দুর্গাদেবীর অর্ধরাত্র বিহিত পূজা। মহাষ্টমী তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিটে এবং পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটে। মহাষ্টমীর সময় দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মহাষ্টমী থাকিবে। এছাড়াও পূর্বাহ্নের মধ্যে কিন্তু বার বেলানুরোধে দিবা সাতটার মধ্যে পুনরায় দিবা আটটা উনত্রিশ গতে পূর্বাহ্নর মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাষ্টমীদি কল্পরম্ভ কেবল মহাষ্টমী কল্পরম্ভ ও মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। অত্র কৃত্যে বার বেলানুরোধে নীরবকাশে নভৌ সম্মত এবং পূর্বাহ্নর মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমীর ব্রতোপবাস। সন্ধি পূজা সময় দিবা একটা একুশ মিনিট গতে দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পূজা ও দিবা একটা একুশ মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ। এছাড়াও দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট গতে বলিদান এবং দিবা দুটো নয় মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন।
মহানবমী চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর বুধবার, সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা তেইশ মিনিটে এবং পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটে। মহানবমীর সময় দিবা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত মহানবমী থাকিবে। এছাড়াও পূর্বাহ্নের মধ্যে কিন্তু কালবেলানুরোধে দিবা আটটা উনতিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পরম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। অত্র কৃত্যে কালবেলানুরোধে নীরবকাশে নবহু সম্মত এবং পূর্বাহ্নর মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পারণ। বিজয় দশমী পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা বত্রিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা বাইশ মিনিটে এবং পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটে। বিজয়া দশমীর সময় দিবা দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দশমী থাকিবে। এছাড়াও পূর্বাহ্নের মধ্যে দাত্তক চরলগ্নে ও চরণবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর দোলায় গমন, ফল মড়ক এবং কুলাচারানুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা ও বিজয়া দশমী কৃত্য। তো viewers, all calendar info YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়া দশমী প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।